যদি গেদাটা আসতো তাহলে আমার সাথে কাজটা করলে কাজটা তাড়াতাড়ি আগায় যেত। এখন কি করি, কি যে করি। গেদাটা কি রে, গেদা না আমার গেদা মতো দেখা যাচ্ছে না। কি রে, গেদা আমার দেখে না দেখার ভান করলো, তার মানে জমিতে কাজ করতে চাচ্ছে না। এ গেদা, গেদা এদিকে আয় দেই বাবু, এদিকে আয়, এদিকে আয়, আরে বাবু এদিকে আয়।
কি হয়েছে? কি কি হয়েছে আব্বা?
বাবা, এই যে জমিতে আমি একা একা কাজ করতেছি, আমার সাথে যদি একটু কাজ করিস তাহলে তো কাজ বাপের কাজটা একটু হেল্প হয় বা একটু সহযোগিতা হয়, তাহলে আমার সাথে একটু কাজ করাই।
হুম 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 তা তো হয়। আব্বা আমি একটা কথা কই, তুমি আমার লেখাপড়া করেছো কি এই কৃষি কাজ করানোর লেগে?
কও। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই কৃষি কাজ আমি করবো? আমি হলাম দুই হাজার পঁচিশ সালে মডার্ন ছেলে, আমি কৃষি কাজ কেন করবো?
বাবা, তোমার দাদা করছে কৃষি কাজ, তারপর তোমার বাপে এখন করে কৃষি কাজ। এখন তুমি তার ছেলে হয়ে যদি তুমি কৃষি কাজ না করো তাহলে কও এটা বাপ দাদার গোষ্ঠী, এটা যদি না ধরে বা বংশ ঐতিহ্য যদি না ধরে রাখো,
আব্বা শোনো শোনো, আমি বলি, এই কৃষি কাজ করা আমার দ্বারা সম্ভব না, আমি এই কৃষি কাজ করতে পারবো না।
কৃষি কাজ করবি না মানে?
না আমি করবো না।
করবি না মানে?
না করবো না।
কেন?
না এই কৃষি কাজ আমি করবো না।
কেন কি করবি? স্কিপ দেন।
এই দুই হাজার পঁচিশ সালে কেউ কৃষি কাজ করে নাকি? আল্লাহর আব্বা রে, দুই হাজার পঁচিশ সাল এখন কি কেউ কৃষি কাজ করে? এরা একটা ভিড় করতে হবে যাতে ক্ষেত খামারে কাজ না করতে হয়, তার একটা ব্যবস্থা করা লাগবে। কি রে, ওরা কারা? মানে করেটা কি? মানে কি করছে ওরা? দেখি একটু যাই। এই তোমরা এটা কি করো?
আমরা সরকারি লোক।
Sorry sir, sorry sir, sir আপনারা সরকারি লোক স্যার, স্যার আপনার কাজটা কি স্যার একটু বলবেন প্লিজ?
জি আমরা এখানে আছি যে যারা সরকারি জায়গা ভোগ করতেছে তাদের লিস্ট করতেছি, তাদের বিরুদ্ধে সরকারি ব্যবস্থা নেব।
তাহলে স্যার মানে সরকারি জমি বলতে যে খার জমি যারা দখল করে খাচ্ছে বা ই করছে, এগুলা কি আপনার লিস্ট করতেছেন নাকি স্যার?
জি জি, এগুলা লিস্ট করতেছি আমরা।
হ্যাঁ বুদ্ধি পাইছি। আব্বাই খালি খেতে কাম করবে কয় না, এই যে আব্বারে যায় কমু যে এগুলো সরকারি লোক খার জমি দল দিয়ে বেড়াইছে। আহ স্যার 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 এদিকে আসেন স্যার, ওইদিকে সরকারি জমি একজনের চাষ করে, ঠিক আছে আসেন আসেন। আব্বা, ও আব্বা, আব্বা,
কি রে, আমার জ্ঞান দেয় এভাবে ডাকতেছে, সাথে আরো দুইজন লোক, তাহলে মনে কোনো এনজিও মেনজিও লোক আনছে আমার মনে কষ্ট কমানোর জন্য। গেদা আমার ডাকতেছে।
আব্বা,
গেদা, তুই কি রে গেদা, এত ডাকাডাকি করতেছিস কেন, কি হয়েছে?
আব্বা তোমার আর এই যে খেতে কাজ করা লাগবো না, যে সরকারের লোক আইছে এখন।
আমি জানতাম আমার গেদা আমার কষ্ট দূর করবে। আমি এত কষ্ট করে আমার লালন পালন করেছি, আমার গেদা আমার কিছু আমার জন্য কিছু হয়তো করবে।
আব্বা, এগুলা সব খাস জমি, তুমি না খালি আমার খেতে কাম করা লাগে, খেতে কাম করার লেগে এই যে জমি ওনারা লিস্ট করে নিয়ে যাবে। এই জমি এখন তোমারও কাজ করা লাগবে না, আমারও কাজ করা লাগবে না।
দাঁড়া, তুই সরকারি লোক আনছিস তোর, দাঁড়া দেখছিস।
দাঁড়া। আচ্ছা আচ্ছা।